নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি ডিম দিয়ে আর সয়াবিন দিয়ে একটা রেসিপি করব। তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে করি। তার জন্য আমি উনুনটা ধরিয়ে নেব আগে। উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিয়ে জল দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়ে দেবো। এবারে আমি টমেটো বেটে নেব, টমেটো আগে বেটে নেব কাঁচাই। টমেটোটা আমার বাটা হয়ে গেছে। আমি সয়াবিন আর ডিমের জন্য আমি এই আলুটা কেটে রেখেছি এইভাবে গোল গোল করে, আর পেঁয়াজটাও কেটে রেখেছি, আর আদা রসুনও কেটে রেখেছি। এবারে ওগুলো বাটবো। সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। আমি মশলাটা ভেজে নেব। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা একটু তেল দিয়ে ভাজবো। দুটো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা তিনটে, আর দুটো এলাচ, আর দারচিনি, আর হচ্ছে জিরে, তেজপাতা। ভাজা হয়ে গেছে, নামিয়ে তখন আমি আলুটা ভেজে আলু ভাজতে আমি মশলাটা বেটে নেব।
সয়াবিনটার থেকে ভালো করে রস নিগড়ে নিতে হবে, জলটা একটু জল না থাকে। সয়াবিনটা থেকে ভালো করে জলটা নিগড়ে নিতে হবে। আর ওদিকে আমার আলুটা ভাজা হয়ে যাচ্ছে। আলুটা এবারে আমি নামিয়ে ফেলবো। এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। দুটো এলাচ, একটা দারচিনি আর হচ্ছে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে, আর একটু জিরে দিয়ে দেবো। এবারে আমি পেঁয়াজটা ভাজবো, ভেজে নেব। দিয়ে পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এটার মধ্যে মশলাটা মাখিয়ে নেব। আদা রসুন বাটা আর এটা মশলা, জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দুটো দারচিনি, এলাচ দুটো, হলুদ দিয়ে দেবো 2 চামচ, একটু নুন দিয়ে দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু, একটু 2 চামচ দই দিয়ে দেবো। ডিমটা ফাটিয়ে দেবো।
এবার আমি এটা ভালো করে মেখে নেব। ভালো করে ম্যারিনেট করে নিতে হবে সয়াবিনটা সব মশলার সাথে। তাহলে 5 মিনিট রেখে দিলাম। পেঁয়াজের সাথে আমি টমেটোটাও ভেজে নেব। দিয়ে দিলাম সয়াবিনটা। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটোটা। এবার আমি কষিয়ে নেবো এগুলো সব। আলুটা দিয়ে কষাবো একটু। সয়াবিনটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আস্তে আস্তে করে কষালাম, মশলার জলটা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, বেশি জল দেব না, এটুকুনি থাকবে। চাপা দিয়ে দিলাম। সয়াবিনটা আমার একদম হয়ে গেছে, মাখা মাখা। আমি একটু গরম মশলা বাটা দিয়ে নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে।
লাল লাল ঝাল ঝাল এরকম সব।
এবারে আমি সয়াবিন দিয়ে একটু ভাত খাবো। আলু কম নেব। কখন।
প্রতিদিন তো আমরা সয়াবিন শুধু রান্না করি, আজকে ডিম দিয়ে রান্না করলাম। ডিম দিয়ে রান্না করে দেখবেন খুব সুন্দর হবে খেতে, বাচ্চা কাচ্চারাও ভালো খাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার কমেন্ট করে দেবেন, Rupa dir kitchenটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।